সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। ভেসে আসে ওই সুমধুরতা, ভেসে আসে ওই সুমধুরতা। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে।
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 চরণে। ভেসে আসে ওই সুমধুরতা, ভেসে আসে ওই সুমধুরতা। চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
তোমাদের এখানে কে মহান? কে মহান?
ওইতি মহান, ওইতি
আল্লাহ মহান তো, আল্লাহ মহান তো। তাহলে একটু জোরে বলা যাবে না? হ্যাঁ, আমরা এক জায়গায় মেদিনীপুরে গিয়েছিলাম, তো বললাম তোমাদের এখানে কে মহান? বলে সেলুনওয়ালা। আমি বলি সে কি কথা? বলে হ্যাঁ, সেলুনওয়ালার নাম মহান তো।
তাই? ও আচ্ছা,
হ্যাঁ, ওই জন্য তো একটু জোরে বলো, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মন দিয়ে কোকিলের সুর,
শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ।
শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপুরাণ। কোথা পেল তারা এসো অমলান, কোথা পেল তারা এসো অমলান। জবাবে পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান,
আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গণ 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গণ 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 চরণে ভেসে আসে ওই সুমধুরতা, ভেসে আসে ওই সুমধুরতা, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বলো যদি আকাশের তারা, কোথা পেলে স্নিগ্ধ জোছনা ধারা।
সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো।
বলো যদি আকাশের তারা,
কোথা পেলে স্নিগ্ধ জোছনা ধারা। সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকষ কালো। কোথা পেল মানব এক জীবন বিধান, কোথা পেল মানব এক জীবন বিধান।
জবাব পাবে দিল খোদা মহিয়ান।
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গণ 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 চরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গণ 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 চরণে ভেসে আসে ওই
সুমধুর তান,
ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান।
নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে কালাম ভাইয়ের সঙ্গে আমি প্রথম ডুয়েট করলাম।
এই প্রথম ভাইয়ের মানে বেশ অনেক মানে খাদে যা যাচ্ছে আমি যেতে পারছি না, তো যাই হোক।
যাক মাশাআল্লাহ, আবার কালাম ভাইয়ের যদি ধরতে দিতাম না আমি বুঝতে পারতাম, ঠিক কিনা?
না না
জোরে কন। হ্যাঁ, যাই হোক মাশাআল্লাহ, অসাধারণ কণ্ঠের অধিকারী আমার কালাম ভাই, অসাধারণ কণ্ঠ দান করেছে আল্লাহ কালাম ভাইকে। আল্লাহ এই কণ্ঠ মৃত্যুর আগ পর্যন্ত ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করি। যাই হোক চলুন আমি এখন ঘটনায় ফিরে আসি। আমার যুবক ভাইয়েরা, আমার বাবাজিরা যারা ঘটনা শুনতে চেয়েছেন, আমি একটি ভালো করে শুনবেন। আল্লাহ রসুল বলেন, খাদিজা শুধু ঈমান আনলে হবে না, কি করতে হবে? আমল করতে হবে। কারণ ঈমান টিকে থাকে আমলের উপরে। ঈমান ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের ফলাফল কের উপরে? আমলের উপরে নির্ভরশীল, তাই না? হ্যাঁ, চুপ করে শোনো। হযরতে আম্মাজান খাদিজাকে আল্লাহ রসুল বলেন, খাদিজা আমি তোমার কবরে গিয়ে কিন্তু হিসাব দিব না, তোমার হিসাব তোমাকেই দেওয়া লাগবে। সেদিন থেকে খাদিজার কান্না আর থামে না। ও আমার শেখপাড়ার মায়েরা, বোনেরা, বেটিরা একটু মন দিয়ে শুনবেন। খাদিজা প্রতিদিন কাঁদে। একদিন নবী বাড়িতে নাই, আর ফাতেমা ছুটে ছুটে গিয়েছে আল্লাহ রসুলের কাছে, ইয়া রসুলাল্লাহ আব্বা যান তাড়াতাড়ি করে বাড়ি চলুন, আমার মা কাঁদছে। ছুটে ছুটে নবী বাড়ি চলে আসলেন। কি ঘটনা ঘটছে কবি লিখছেন, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, মা ফাতেমা ছুটে ছুটে নবীর দ্বারে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়, সে গিয়ে মায়ের দুঃখের কথা নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই ঘায়, দয়ার নবী ঘরে ফিরে দেখলো একই ঘায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়, সব দরজা জানলা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়, নবী দয়াময় ভেবে না পাই কি কারণে গায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগায়। আল্লাহ রসুল খাদিজার কান্নার কথা শুনে নবী ছুটে ছুটে বাড়ি আসলেন, দরজায় টোকা দিলেন, খাদিজা, ও খাদিজা কাঁদো কেন, কি হয়েছে তোমার? কেউ কি বকেছে নাকি আমি গরিব নবী, তোমাকে দুবেলা দুমুঠো ভালো খেতে দিতে পারি না, ভালো পোশাক দিতে পারি না, তাই কি তুমি রাগ করেছো খাদিজা? খাদিজা কাঁদো কেন? দরজা খুলে দাও, কান্না থামাও। কিন্তু খাদিজা কোনো প্রশ্নের উত্তর দেয় না, কোনো কথার উত্তর দেয় না, শুধু কেঁদেই চলেছে। দয়ার নবী দুজাহানের বাদশাহ যখন খাদিজা কান্না থামায় না, এবার দয়ার নবী দুজাহানের বাদশাহ খাদিজার কান্না দেখে নিজেও কাঁদতে শুরু করেছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। কি ভালোবাসা স্বামী স্ত্রীর, কি ভালোবাসা! 40 বছরের পৌঢ় নারীকে বিয়ে করলেন, তারপরেও এক বিন্দু ভালোবাসা কমে নাই। শুধু তাই নয়, আল্লাহ রসুল খাদিজার কান্না দেখে যখন নিজে কাঁদছেন, তখন পর্দার আড়াল থেকে, ঘরের ভিতর থেকে খাদিজা কাঁদতে কাঁদতে কি বলেছিল, কবি লিখছে শুনুন। দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দয়ার নবী বলল এবার ও গো খাদিজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা, দোহাই তোমার তুমি এবার খুলে দাও দরজা। ভিতর থেকে, ভিতর থেকে, হা হা, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, ভিতর থেকে কান্না সুরে বলল খাদিজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা, কিছু শর্ত আমার করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, দয়ার নবী বলে ও গো বিবি খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়, সব শর্ত পূরণ করব কথা দিলাম আজ তোমায়। একদিন দুপুরে নবীর ঘরে কি কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কি কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়ি গেছে যে দাগায়। আল্লাহর নবী যেই কাঁদছেন, এবার আর খাদিজা থাকতে পারলেন না, দরজার আড়াল থেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদবেন না, don't cry my husband, please don't cry, আপনি কাঁদবেন না, আপনার কান্নায় আমি খাদিজা তো দূরের কথা, আপনার কান্নায় আল্লাহর আরশ কেঁদে ওঠে, আপনি কাঁদবেন না, আমি কান্নাও থামিয়ে দেব, দরজাও খুলে দেব, কিন্তু আমার যে তিনটি জিনিস চাই। নবী বললেন, খাদিজা তুমি যা চাইবে আমি নবী তাই দিতে রাজি আছি, শুধু কান্না থামাও, কারণ তোমার কান্না আমি রসুলুল্লাহ সইতে পারি না। কি মহাব্বত, কি ভালোবাসা!
আহা, আল্লাহ রসুলের ভিতরে ছিল। আল্লাহ রসুল বলেন, খাদিজা তুমি যা চাইবে আমি নবী তাই দিতে রাজি আছি। খাদিজা এবার পর্দার দরজার আড়াল থেকে একের পর এক শর্ত বলছে, তিনটি শর্ত। কি চেয়েছিল খাদিজা? সোনা দানা, গহনাগাটি, ভালো বাড়ি, ভালো গাড়ি। কি চেয়েছিল খাদিজা? আমাদের ঘরের বউদের সঙ্গে আর আল্লাহ রসুলের স্ত্রীর কি পার্থক্য ছিল? রসুলের কাছে কি চাইছে তার স্ত্রী খাদিজা? তিনটি শর্ত, মন দিয়ে শুনুন কি চাইছে। কবি লিখছে শোনো।
প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, প্রথম শর্ত হলো আমি মরিব যখন, নবী তোমার গায়ের জামা হবে আমার কাপড়, নবী তোমার গায়ের জামা হবে আমার কাপড়। যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই যে কবরে সবাই আমার করিবে দাফন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন, ওই কবর যেন পাই গো নবী তোমার বদন। মুনকার নকির আসবে যখন আমার কবরে, মুনকার নকির আসবে যখন আমার কবরে,
থাকবে তুমি সেই
সময় আমার কবরের ধারে,
থাকবে তুমি সেই
সময় আমার কবরের ধারে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়,
আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সেজদা। কি কি চাইলো খাদিজা? বলছি ইয়া রাসূলুল্লাহ, আমার প্রথম শর্ত হলো আমি খাদিজা যেদিন মারা যাব, খবরদার খবরদার দুনিয়ার কোনো কেনা কাফন দিয়ে যেন আমার কাফন করাবেন না, আপনার গায়ের এক জামা দিয়ে আমার কাফনটা করাবেন। দ্বিতীয় নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যে কবরে আমাকে রাখা হবে ওই কবরে আমি খাদিজা আমাকে রাখার আগে আপনি একটু গড়াগড়ি দিয়ে দেবেন, যাতে করে আপনার গায়ের গন্ধ আমার কবরে মিশে যায়। মুনকার নাকিরের ফারিস্তারা কবরে আসলেই যেন আপনার গায়ের গন্ধ শুকে বলে দিতে পারে এই কবর থেকে বিশ্ব নবীর গায়ের গন্ধ পাওয়া যায়, মানে এই মহিলার সঙ্গে নবীর কোনো সম্পর্ক আছে, যেন একটু ভালো ব্যবহার করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন নাম্বার শর্ত, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই আমাকে কবর দিয়ে চলে যাবে আপনি যেন যাবেন না, আমার কবরের পাশে একটু দাঁড়িয়ে যাবেন। মুনকার নাকিরের ফেরেশতারা যখন আমার কবরে সওয়াল জবাবের জন্য আসবে, তাদের দেখে যদি আমি ভয় পেয়ে যাই, তাদের দেখে যদি আমি আতঙ্কিত হয়ে যাই, তাদের দেখে যদি আমি প্রশ্নের উত্তরগুলো ভুলে যাই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে তালকিন করে করে আমার প্রশ্নের উত্তরগুলো একটু বলে দেবে। একটু জোরে বলতে ইচ্ছা করে না সুবহানাল্লাহ? আরো জোরে বলুন না সুবহানাল্লাহ।
কবরের কি ভয়? খাদিজা ছিল রসুলের স্ত্রী, ফাতেমার মা, হাসান হোসেনের নানি। তার যদি কবরের এত ভয় হয়, ও আমার কুমির বাড়ির যুবক ভাইয়েরা, আমার মা ও বোনেরা, তার যদি এত কবর নিয়ে চিন্তা হয়, আমাদের চিন্তা করার দরকার আছে না নাই? কবর নিয়ে চিন্তা করতে হবে। আল্লাহ রসুল কথা দিলেন, খাদিজা টেনশন করো না, চিন্তা করো না, don't tension, please be afraid, তুমি চিন্তা করো না, আমার প্রতি বিশ্বাস রাখো, আমি নবী, আমার আগে যদি তুমি চলে যাও তোমার সব শর্ত পূরণ করব। দিন গড়ালো, রাত এলো, বছর গড়াতেই খাদিজা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গেলেন। দয়ার নবী দুজাহানের বাদশাহ সব শর্ত পূরণ করলেন, কিন্তু যখন কবর দেওয়া সবাই চলে গেল, নবী আমার শেষ শর্ত পূরণ করতে কবরের পাশে দাঁড়িয়ে গেল। কি ঘটনা ঘটেছিল কবরের পাশে? আমি একবার হাত দেখাবো, আমার কুমির মারির সমস্ত যুবক ছেলেরা ভাই একসঙ্গে একটা সুবহানাল্লাহর রব উঠবে ইনশাল্লাহ। হাত দেখালে বলবেন কি ঘটনা ঘটছে, শুনুন। কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরে মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরে মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়।
একটু জোরে বলা যায় না বাবু সুবহানাল্লাহ? একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে দেখবে নবী দাঁড়িয়ে আছে, জিবরিল এসে বলে, ইয়া রাসূলুল্লাহ সবাই চলে গেছে, আপনি দাঁড়িয়ে আছেন। বলে আমি খাদিজাকে কথা দিয়েছিলাম মুনকার নাকিরের সওয়ালের জবাব বলে দেব। বলে আপনি কি বলে দেবেন? আজ যখন মুনকার নাকিরের ফারিস্তারা কবরে আসছিল, আল্লাহ ডাক দিয়ে বলে, এই মুনকার, এই নাকির, আমার খাদিজাকে ডিস্টার্ব করো না, কারণ আমার খাদিজা দুনিয়াতে ভয় পেয়ে, দুনিয়াতে কবরকে ভয় পেয়ে যে কান্না কেঁদেছে, আমি আল্লাহ আমার এত ভালো লেগেছে, আমি আল্লাহ খাদিজার প্রতি এত খুশি যে আজ খাদিজার প্রশ্নের উত্তর আমি আল্লাহ নিজেই দেব। খাদিজা হলো আমার প্রিয় বান্দি, আর আমি হলাম তার একমাত্র রব। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তাই কবি লিখছেন,
মা খাদিজা দুনিয়া হতে যেদিন নিল যে বিদায়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়, সব শর্ত পূরণ করলো আমার নবী দয়াময়। কবরে মাঝে মুনকার নকির যে সওয়াল জবাব চায়, কবরে মাঝে মুনকার
নকির যে সওয়াল জবাব চায়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়, ওই আরশ হতে আল্লাহ তাআলা জবাব দিয়ে দেয়। সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়, সাইফুদ্দিন নামে নেই করো সেই কবরের ভয়। যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না, যে কবর মাঝে আমল ছাড়া কোনো উপায় না। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদা। শুনলেন? চলুন এরপরে আমি gojol শোনাবো, আমার মায়েদের খুব পছন্দের gojol। যেহেতু অনেক gojol তো আপনারা শুনেছেন। হ্যাঁ হ্যাঁ, গোরাবুল আরবের বিয়ের ঘটনা আমার একটি খুব বিখ্যাত একটি কালাম। যেহেতু অন্যান্য gojol যেমন ওই দেখা যায় স্রোত বয়ে যায় আপেল ভেসে যায়, আমার লেখা, কিন্তু আজকে আমি গাইতে পারবো না, কারণ সব আপনাদের শোনা আছে, মজা পেয়ে রেখেছেন আপনারা। এবং আর রয়েছে এক সাহাবি ছুটে ছুটে ওহুদ মাঠে যায়, আর কেঁদে কেঁদে বলে আমার নবীজি কোথায়। এসব গজলের মজা আপনারা পেয়ে রেখেছেন, কিন্তু আমার লেখা gojol, কিন্তু আমি আজ গাইতে পারবো না যখন অন্যদিকে যাই। চলুন আমি gojol শোনাবো গোরাবুল আরবের বিয়ের ঘটনা। যেহেতু বিয়ের gojol শুনতে একটু পুরুষদের ভালো না লাগলেও মহিলাদের একটু বেশি ভালো লাগে, ঠিক কিনা বাবু? তাই তো নাকি? হ্যাঁ, দেখবেন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে, পানি জমে গেছে রাস্তায়, কিন্তু যদি শুনেছে ওই পাড়ার পল্টু বিয়ে করেছে, বউটা হেভি দেখতি, একেবারে কাপড় তুলে বেরিয়ে যায় বউ দেখতি, কারণ হেভি দেখতি বলিছে, তাই তো নাকি? হ্যাঁ, মেয়ে মহিলারা ওই বিয়ে বউ দেখতে যাবে, গিয়ে জীবনেও ওই বউয়ের প্রশংসা করবে, মাথা খারাপ। যদিও মেয়েটার দেখতে ভালো হয়, কি রাম দেখতে দেখিছি, সবাই বলতে বলতে হেভি, নাকটা কিরম বোঝা মতন না, এ বলে না বলে না, হ্যাঁ সবাই বলতো কি সুন্দর দেখতে, চোখটা দেখিছি, মেকআপ করি কি করে রেখে দেখেছি, মানে পৃথিবীতে মানে ওই কসির মার মতন সুন্দরী আর কেউ নেই। ওরা জীবনে অন্য কারোর প্রশংসা করবে না, না না, উনি হিরো, উনি সব, উনি সব কিছু, অন্য কেউ অন্য মেয়ে সব মোসড়া, উনি একমাত্র শ্রেষ্ঠ সুন্দরী। কিন্তু যে অন্যের প্রশংসা করতে জানে না তার মতো অহংকারী পৃথিবীতে আর কেউ নেই। যারা অন্যের প্রশংসা করতে জানে না তাদের মতন অহংকারী পৃথিবীর জমিনে আর কেউ নেই।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনা চিন্তা করে, আমার দয়ার নবী যখন জন্ম নিলে মা আমিনা চিন্তা করে, আল্লাহ এত সুন্দর একটা ফুটফুটে বাচ্চা দিয়েছো, আর এর আব্বা নেই, আমি কেমন করে মানুষ করব? আল্লাহর তরফ থেকে সেদিন মা আমিনার কাছে কি খবর আসে, আল্লাহ কি খবর পাঠায়, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখো। পিতার ছায়া ছিল না মাথায়, নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা, ছিল না ভাই বোন। নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কুলের মোল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রসুল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। এই বিনা দানার খেজুর কবে থেকে হলো? একদিন আমার নবী দিন প্রচার করে, আর বেদিনরা অনেক কষ্ট দিত, কেউ পাথর ছুঁড়ে মারতো, কেউ পাগল বলতো আমার নবীকে, কেউ নাড়ি ভুড়ি চাপিয়ে দিত। একদিন একটা ইহুদি চিন্তা করলো, শোনো সবাই মিলে আমরা মোহাম্মদকে বেইজ্জত করবো। কি একটা খেজুরের দানা কুড়িয়েছে, কুড়িয়ে নিয়ে খেজুরের দানাটা আগুনে ভালো করে পুড়িয়েছে, পুড়িয়ে পুড়িয়ে কালো করে সেই খেজুরটা পকেটে করে, খেজুরের দানাটা পকেটে করে নিয়ে এসেছে, আর বলছে, মোহাম্মদ তোমাকে আমি খেজুরের দানাটা দিচ্ছি, তুমি এই দানা থেকে একটা গাছ বের করে দেখাতে হবে। সে জানে যা পুড়িয়ে দিচ্ছি জীবনে কোনোদিন গাছ বেরোবে না, তুমি তো নবী, তুমি নবী বলে দাবি করো, তাহলে তোমাকে একটা গাছ বের করে দেখাতে হবে। সে চিন্তা করছে মোহাম্মদ হয়তো ভয়ে পালাবে। আমার দয়ার নবী দানাটা হাতে করে নিয়ে বলছে, শোনো ইহুদি, তোমার সামনে আমি দানাটা পুঁতে দিচ্ছি, এই দানা থেকে একদিন এটা একটা গাছ হবে আল্লাহর ইচ্ছাতে, আর সেই গাছেতে ফল হবে, এই ফলও কালকে তোমাকে খাওয়াবো। যখন এই কথা বলে, ইহুদি চিন্তা করে, মাথা চুলকায় যে ওই মোহাম্মদ বলে কি একদিনে গাছ হবে, এই দানা থেকে জীবনে কোনোদিন গাছ হতে পারে না, আর বলছে একদিনে গাছ হবে, ফল হবে। তখন ইহুদির সাথীরা বলছে, শোনো মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো কোনো জাদু জানে, তুমি পারবে না।
তখন এইবার ইহুদি চিন্তা করছে কি করে আমি মোহাম্মদের কাছে বাঁচবো। তারপর কি ঘটনা হয় আর বিনা দানার খেজুর কি করে হলো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো। এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি গভীর রাত হয়ে গেল, আস্তে আস্তে গিয়ে যেখানে আমার নবী দানাটা পুঁতেছিল, তার বিশ্বাস হয় না যদি সত্যি মোহাম্মদ গাছ বের করে দেখায়, সেই দানাটা চুরি করে তুলে নিয়ে চলে আসলো। এবং সবাই লোক জোগাড় করছে, শোনো মোহাম্মদকে কাল বেইজ্জত করতে যাব। তারপর কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সেই গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? আমার নবীকে জিজ্ঞেস করছে, মোহাম্মদ সব গাছে যদি খেজুরে দানা হয়, তোমার গাছেতে খেজুরে কিন্তু খেজুর হলো, কিন্তু খেজুরের মধ্যে দানা হয় না কেন? দানা নেই কেন? একটা দুটো তিনটে চারটে খেজুর খেয়ে বলছে দানা নেই কেন? আমার দয়ার নবী কাউকে কোনোদিন কষ্ট দিতেন না, তাকে ডাইরেক্ট বলবে তুমি চুরি করেছো না। আমার নবী কি উত্তর দেয়? আর সেই ইহুদি শেষ পর্যন্ত কি করে লিখছে দেখুন। সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে, তুমি খোদার সত্যি নবী মুহাম্মদ রাসূল, পড়ে নেয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। কাল সকালে লাগাতে হবে আমার গলায় চুল।